শাকিব খানকে বলা হয় ঢাকাই সিনেমার সর্বশেষ সুপারস্টার। উনিশশো নিরানব্বই সালে শাকিব খান তার কেরিয়ার শুরু করেন। অনেক পরিশ্রম করে তিনি হয়েছেন দেশের নাম্বার ওয়ান হিরো। যতই দিন যাচ্ছে শাকিব খান যেন ততই জনপ্রিয় হয়ে উঠছেন। দুই দিন আগে রিউমার ছিল ওপার বাংলার দুই পৃথিবী খ্যাত পরিচালক রাজ চক্রবর্তীর পরিচালনায় দেখা যাবে দুই বাংলার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানকে। কিন্তু এটা আর রিউমার হিসেবে নেই। এখন প্রায় কনফার্ম যে রাজ চক্রবর্তীর পরিচালনায় শাকিব খানকে দেখা যাবে এবং সিনেমাটি দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে রিলিজ হবে। এখন রিউমার উঠেছে সিনেমাটি হবে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক। শাকিব খান যখন এসভিএফ এর ব্যানারে নাকাব সিনেমা শুটিং করছিল তখন এসভিএফ নবাব সিরাজউদ্দৌলার বায়োপিকের ঘোষণা দেন। তখনই পরিচালক হিসাবে কনফার্ম হয়েছিল রাজ চক্রবর্তী এবং নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে শাকিব খানের নাম গুঞ্জন শোনা যাচ্ছিল। এসভিএফ এর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে এটিই হবে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। ইতিহাস এবং কাল্পনিক দুটো কম্বো একত্রে ফুটিয়ে তুলতে অত্যাধুনিক সব সিকোয়েন্স রাখতে অত্যাধুনিক টেকনোলজি এবং বিগ বিগ অ্যারেঞ্জমেন্ট থাকবে এই সিনেমায়। এসভিএফ হয়তো তখনকার সেই সিনেমা দেওয়া ফিল্মটা শাকিব খানকে নিয়ে করতে চাচ্ছে। এসভিএফ হয়তো তখনকার সেই ঘোষণা দেওয়া ফিল্মটা শাকিব খানকে নিয়ে করতে চাচ্ছে।